Ouch.
Oh, that's going to be uncomfortable.
Nahid Rana 2024 সালে গড়ে দ্বিতীয় সর্বোচ্চ গতিতে বোলিং করেছেন। মার্ক উডের পরেই আছেন তিনি, মিচেল স্টার্ক, নান্দ্রে বার্গারদের মতো বোলারদের আগে আছেন। 140-এর বেশি গড়ে টেস্টে বোলিং করেছেন। সবাই জানেন পুরাতন খবর, কারো কারো তো অভ্যাসও হয়তো হয়ে গেছে নাহিদ রানার বোলিংয়ের পর টিভি স্ক্রিনের দিকে তাকিয়ে থাকা, কখন গতিটা দেখাবে। স্বাভাবিক, কারণ 145 থেকে 50-এ মুড়ি মুরগির মতো বল করা বোলার বাংলাদেশ আগে পায়নি। এই উচ্ছ্বাস, এই উন্মাদনা তাই স্বাভাবিক। তবে নাহিদ রানার বোলিংয়ের বিশেষত্ব শুধুই কি গতি, নাকি তার চেয়ে বেশি কিছু? প্রত্যেক বোলার বোলিং করেন, লক্ষ্যটা একই থাকে, উইকেট আদায় করে নেওয়া, দলকে জেতানো। তবে উইকেট পাওয়ার ক্ষেত্রে ভাগ্যের সহায়তাও অনেকাংশেই দরকার হয়। তাই উইকেট পাওয়া ভালো বোলিংয়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ মানদণ্ড হলেও একমাত্র প্যারামিটার নয়। উইকেট না পেয়েও ম্যাচে রাখা যায় অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রভাব। বাংলাদেশ বনাম ওয়েস্ট ইন্ডিজের চলমান দ্বিতীয় ওয়ানডে ম্যাচের উদাহরণ টানা যাক শুরুতে, শেষটা করা যাবে সদ্য সমাপ্ত টেস্ট সিরিজের দ্বিতীয় টেস্টের দৃষ্টান্ত দিয়ে। দ্বিতীয় ওয়ানডেতে 20তম ওভারে বোলিংয়ে নাহিদ রানা প্রথম বল যেটা করলেন ওয়াইড গেল 120 রেঞ্জের গতিতে। পরের বলটায় স্বভাবসুলভ নাহিদ রানা 148 কিলোমিটার প্রতি ঘন্টার একটা বলে বেকায়দায় ফেলালেন ব্যাটার এভিন লুইসকে। সরাসরি বল আঘাত হানে লুইসের শরীরে। এতটাই বেকায়দায় পড়েন লুইস যে প্রায় 5 মিনিট খেলা বন্ধই রাখতে হয়। এভিন লুইস উঠে দাঁড়ালেন, ব্যাটিংও করলেন। ওই ওভারে নাহিদ রানা যৌথভাবে বাংলাদেশের ওয়ানডে ইতিহাসের সর্বোচ্চ গতির বল করলেন তৃতীয় বলে 151 কিলোমিটার প্রতি ঘন্টায়। এখানেও অবশ্য নিজের নামের পাশেই নিজের নাম আবারও লেখালেন তিনি। তবে নাহিদ রানার ওই এক বলেই ছন্দ হারিয়ে ফেললেন লুইস, ঠিকঠাক মতো দৌড়াতেও পারলেন না। এই যে ছন্দ হারালেন, ঠিক তার পরের ওভারের প্রথম বলেই আউট হয়ে যান এই ব্যাটার। গতি দিয়ে শুধু উইকেট পাওয়াই তাই মূল কথা নয়, অন্যভাবেও রাখা যায় অবদান। তবে গতিতে পরাস্ত যে এই ম্যাচে তিনি করেননি তা কিন্তু নয়। ব্র্যান্ডন কিংকেই বোল্ড করেছেন, একেবারে স্টাম্প উপড়ে ফেলেছেন নাহিদ রানা। সেভাবে ফিট মুভমেন্ট করার সময়ই তিনি দেননি এই উইন্ডিজ ব্যাটারকে। এভাবে দুই ওপেনারের বিদায়ে প্রত্যক্ষ ও পরোক্ষভাবে ভূমিকা রাখলেন বাংলাদেশ এক্সপ্রেস। এই প্রসঙ্গে টেস্টের উদাহরণ দিয়ে শেষ করা যাক। দ্বিতীয় টেস্টে বাংলাদেশ যখন নিজেদের দ্বিতীয় ইনিংসে ব্যাটিং করছে, তখন ওয়েস্ট ইন্ডিজের prime pacer Kemar Roach dressing রুমে। শুরুতে বোলিংয়েই নামতে পারেননি রোচ, কারণ সেই রানা। ওয়েস্ট ইন্ডিজ যখন ব্যাটিং করছিল, রানার দুই দুইটি বল সরাসরি লাগে কেমার রোচের কাঁধে। ব্যাস, তাতেই বোলিং বন্ধ হয়ে যায় রোচের সাময়িক সময়ের জন্য। সুবিধা পায় বাংলাদেশ, ম্যাচটা জিতেও নেয় তারা।
নাহিদ রানা বাংলাদেশের সম্পদ, বাংলাদেশের কোটি কোটি ক্রিকেট প্রেমীর স্বপ্ন দেখেন নাহিদ রানা গতি দিয়ে করবেন বিশ্বজয়, ভাঙবেন গতির সব record. Parvez Imam, on field.